বুধবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী অনুষ্ঠান পালিত হয় বাংলার বিভিন্ন প্রান্তে সেই উপলক্ষে রঞ্জন মুখোপাধ্যায়ের উদ্যোগে কবিগুরু বন্দনা নামাঙ্কিত একটি সুসজ্জিত রঙিন অনুষ্ঠানের আয়োজন করা হয় হাওড়ার শরৎ সদনে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন মন্ত্রী অরূপ রায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অগ্নিভ বন্দ্যোপাধ্যায় ইন্দ্রানী সেন ডক্টর শ্রীকুমার চট্টোপাধ্যায় শ্রী দীপঙ্কর চট্টোপাধ্যায় শ্রীমতী দুর্গাসিংহ চৌধুরী। শ্রীমতী সুস্মিতা মুখার্জি ডক্টর মলি মিত্র ও প্রমুখ বিশিষ্ট ব্যক্তি দীর্ঘ দশ বছর ধরে তারা এই অনুষ্ঠান করে আসছেন এই বছরেও তার ব্যতিক্রম হল না সারা দিন ধরে চলল রবি ঠাকুরের এই এই অনুষ্ঠান। একশো ষোলোটি গ্রুপ অংশগ্রহণ করেন শিল্প প্রদর্শন করেন প্রায় ষোলশ জন শিল্পী রবীন্দ্রনাথের নাচ গান নৃত্যনাট্য আবৃতি সব মিলিয়ে এক জমজমাট অনুষ্ঠান উপহার দেয় কবিগুরু বন্দনা না আমার দ্বারা পরিচালিত এবং আমি ব্যবস্থা করছি একলা তা না আমাদের একটা কমিটি আছে সেই কমিটি কিন্তু এই অনুষ্ঠানের যিনি প্রবক্তা ছিলেন মানে প্রবক্তা এখনও যার উৎসাহে হচ্ছে তিনি হচ্ছেন অরূপ দা আমাদের অরূপ রায় মাননীয় মন্ত্রী কিন্তু এবারে উনি নিজেকে একটু সরিয়ে রেখেছেন যেহেতু একুষ্ঠান চলছে নির্বাচনের জন্য তো আমরা একটা কমিটি এই কাজটা এবারে করেছি কিন্তু উনি এটা প্রায় দশ বছর ধরে এটা হয়ে আসছে এই ব্যাপারটা এবারে উনি অন্য কাজে ব্যস্ত আছেন এবং কতগুলো নিয়মকানুনের জন্য উনি সরিয়ে রেখেছেন এখানে বেশি আসেননি আর ওই এটা দশ বছরের অনুষ্ঠান আজকে প্রায় দুশোর ওপরে পার্টিসিপেন্ট পার্টিসিপে হচ্ছে ছাপ্পান্নটা টিম গাইছে কয়েকজন গেস্ট আর্টিস্ট ছিলেন যেমন ইন্দ্রাণী সেনের ছিলেন আর সন্ধেবেলা হয়তো সৈকত মিত্র আসবেন আর আরও আসতে পারেন দু একজন তো দিবঙ্কর চট্টোপাধ্যায় ছিলেন পেনলি গ্রুপ গান সবাইকে প্রোভাইড করবার জন্যে এটা আমরা করে থাকি এটা শুধু এবারে নয় প্রায় বিগত দশ বছর ধরে হয়ে আসছে এই স্থানেই হয়ে আসছে এটা কম্পিটিশান এটা অনলি কালচারাল প্রোগ্রাম এবং অনেক বহু মানুষ এটা ভালোবাসছেন এবং আমাদের ফিডব্যাক দিচ্ছেন যে এই অনুষ্ঠানটা চলতে থাকুক আমরা সারাদিন ধরে কবিগুরুকে নানাভাবে এ করতে পারছি তো যথা সম্ভব চেষ্টা করছি আমরা সবাইকে তো সম্ভব নয় অ্যাকচুয়ালি রবীন্দ্রসঙ্গীত চর্চা আমরা বাঙালিরা প্রচুর ঘরে ঘরে সবাইকে প্রোভাইড করা সম্ভব নয় কিন্তু যতজনকে পাচ্ছি এই জন্যে আমরা এই গ্রুপ ওয়াইজ হচ্ছি নাচ আর গান একসঙ্গে হচ্ছে। আপনারা একটু বসে দেখলেই বুঝতে পারবেন একটা গান একটা গ্রুপ গাইছে সেখানে দশ জন গাইছে আবার দশ জন নাচছে তার মানে একসঙ্গে কুড়িজন প্রোভাইড হয়ে যাচ্ছে এরা যারা গান শিখছে যারা নাচ শিখছে এদেরকে বেশি উৎসাহিত করার জন্যেই এটা করা এখনও পর্যন্ত এখনও পর্যন্ত শুধু রবীন্দ্রনাথকে নিয়ে করা হচ্ছে কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে আমরা এবার চেষ্টা করবো যদি নজরুল করা যায় নজরুল কী বলবো কাজী নজরুল ইসলামের যদি জন্ম করা যায় কিন্তু এ সমস্ত প্রত্যেকের ব্যাপক প্রস্তুতির প্রয়োজন হয় সেই জন্যে চেষ্টায় আছে কিন্তু এখন শুধুমাত্র রবীন্দ্র জয়ন্তীটাই হল হয়ে চলেছে